নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব মশলা মাশরুম। এই মশলা মাশরুম আমি কিভাবে তৈরি করছি তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। এই মশলা মাশরুম খেতে গেলে রুটি, পরোটা, লুচি, সাদা ভাত, পোলাওয়ের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা নিশ্চয়ই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখো আমি কিভাবে তৈরি করছি। রেসিপিটা ভালো লাগলে নিশ্চয়ই একটা কমেন্ট জানাবে, এমনকি সাবস্ক্রাইব করতেও ভুলবে না। সাবস্ক্রাইব যারা এখনও করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি মশলা মাশরুম। এখানে আমি দেখো এক প্যাকেট বাটাম মাশরুম নিয়ে নিয়েছি। এই মাশরুমকে আমি প্রথমে এই প্যাকেট খুলে এটাকে কিন্তু আমি মশলা মাশরুম করে তোমাদেরকে শেয়ার করব। এই যে মাশরুমগুলোকে আমি খুললাম, খুলে নিয়ে ভালো করে জল দিয়ে এখানে এক বাটি জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে পুরোটা আমি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এই যে ময়লাগুলো আছে এই ময়লাগুলোকে পরিষ্কার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এই যে বড় বড় মাশরুমগুলোকে বড় মাশরুমগুলোকে আমি চার ভাগ করে ছুরি দিয়ে কেটে নেব। এভাবে চার ভাগ করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর ছোটোগুলোকে দু ভাগ করে, এই ছোট মাশরুমটাকে আমি দু ভাগ করে কেটে নিচ্ছি। এভাবে পুরোটাই এই মাশরুমগুলোকে আমি পুরোটাই কেটে কেটে এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম তিন চামচ। তেল গরম হয়ে এসেছে। এই যে আমি মাশরুমগুলোকে কেটে রেখেছি, দেখো এভাবে কেটেছি, এভাবে কেটে নিয়েছি। এখন এই তেলের মধ্যে অল্প করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। অল্প করে লবণ দিচ্ছি, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে জাস্ট অল্প করে ফ্রাই করে নেব, বেশি কিন্তু ভাজবো না। আমি পাড়টাকে লো টু মিডিয়াম হিট করে এটাকে একটু জাস্ট একটু ফ্রাই করে নেব। এপাশে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে দু চামচ পোস্ত দিচ্ছি, এই এক চামচ, দু চামচ পোস্ত, পাঁচখানা পাঁচ ছখানা কাজু, আর একটা কাঁচা লঙ্কা। অল্প করে জল দিয়ে দেবো, জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এখানে কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, বেশি কিন্তু ভাজবো না, আগে তোমাদের বলেছি। এখন আমি এগুলোকে উঠিয়ে রাখছি। এখানে আমি আবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আবার সাদা তেল দিয়ে দিলাম, তিন চার চামচের মতন তেল দিয়ে দিলাম। দিয়ে এই যে এখানে গোটা গরম মশলা রেখেছি, তেলটা গরম হয়ে এলে এখানে গোটা গরম মশলা আর একটা তেজপাতা ফোড়নে দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরিয়ে এলে বুঝতে হবে যে আমার ফোড়নটা হয়ে গেছে। দেখো গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ পেস্ট দিয়ে দিচ্ছি, one table spoon, two table spoon. এই চামচের দু চামচ আমি পেঁয়াজ পেস্ট, এখানে ওয়ান টেবিল স্পুন আদা পেস্ট দিয়ে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এর সঙ্গে আমি অল্প করে লবণ, আগে কিন্তু লবণ দিয়ে আমি মাশরুমটা ভেজে নিয়েছি, এখন আমি হাফ চামচ এরকম কম আমি লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আমি হাফ চামচ দিচ্ছি। দিয়ে এখন পাওয়ারটাকে কিন্তু বাড়িয়ে দেব। পাওয়ারটা লো টু লোয়ে ছিল, এখন আমি মিডিয়ামে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। এখানে কিন্তু আমি রসুন ব্যবহার করব না, তোমাদের ইচ্ছে হলে তোমরা নিশ্চয়ই রসুন ব্যবহার করতে পারো। যেহেতু মাশরুম, মাশরুমের একটা গন্ধটাই চলে যাবে রসুন দিলে, তাই আমি মাশরুমের জন্য আমি রসুনটা রসুন পেস্টটা দিলাম না। এখন মশলা আমি ভালো করে কষে নিচ্ছি। মশলা অনেকটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা বড় সাইজের টমেটো পেস্ট করা মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আবার ভালো করে কষবো। এক চামচ মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষে নেব। এর সঙ্গে আমি কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আবার এক চামচ আমি শুকনো লঙ্কা গুঁড়ো, এখানে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেছিলাম। এখানে জিরে গুঁড়ো দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, আর শুকনো লঙ্কা গুঁড়ো দেব ওয়ান টেবিল স্পুন। দিয়ে আবার মশলাটাকে ভালো করে কষবো। দেখো কিন্তু মশলার থেকে মশলা কিন্তু কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে আসছে। এরপরে এইখানে এই যে কাজু আর পোস্ত পেস্ট দিয়ে দিলাম।
দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে নিয়ে, বেশি কিন্তু এটাকে ভাজবো না, মশলাটাকে কষবো না, মশলা কিন্তু লেগে যাবে। কাজু পেস্ট বা পোস্ত দেওয়া আছে। এখন আমি এখানে মাশরুম ভাজাটা দিয়ে দিলাম, দিয়ে এর সঙ্গে আবার মশলা কষবো আবার। বেশ সুন্দর গ্রেভিটা হয়েছে। এরপরে আমি এখানে অল্প করে জল দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। মাশরুম এমনিতে নরম, কিন্তু বেশি ঢাকা দিলে আবার বেশি সেদ্ধ হয়ে যাবে, তাই পাঁচ মিনিটের মতন আমি ঢাকা দিয়ে রাখলাম। পাওয়ারটা কিন্তু লো টু মিডিয়াম হিটে আছে, বেশি পাওয়ার দিয়ে আমি করিনি। পাঁচ মিনিট হয়ে গেছে। পাঁচ মিনিট পর আমি ঢাকনা খুললাম। দেখো কি সুন্দর গ্রেভিটা এসেছে, এমনকি মাশরুমটা বেশ ভালো কালারটাও এসেছে। এরপর আমি হাফ চামচ শাহি গুঁড়ো গরম মশলা ওপর থেকে দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে আবার আমি তিন চার সেকেন্ড আবার ঢাকা দিয়ে রাখবো। তিন সেকেন্ড হয়ে গেছে, দু তিন সেকেন্ড পর আমি আবার ঢাকনা খুললাম। দেখো গ্রেভিটাও বেশ ভালো এসেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এরপর আমি হাতে ঘষে একটু কসুরি মেথি, রোস্টেড কসুরি মেথি আমি দিয়ে দিচ্ছি, ওপর থেকে ছড়িয়ে দিলাম। এই কসুরি মেথিটা না দিলেও কোনো ব্যাপার নয়, যেহেতু আমার কাছে আছে, যাদের নেই তারা না দিলেও হবে। এখানে শাহি গরম মশলা দেওয়া আছে, সেটাতে কাজ চলে যাবে। কসুরি মেথি দিলে ভালো গন্ধটা বা খাবার স্বাদটাও আসে। অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার মশলা মাশরুম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো। এরপরে আমি একে সার্ভিং বোল বা সার্ভিং প্লেটে ঢেলে রাখছি। সার্ভিং প্লেটে ঢেলে রেখেছি। কেমন হয়েছে রেসিপিটা তোমরা নিশ্চয়ই দেখেছো। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা কমেন্ট বক্সে কমেন্ট জানাবে। এছাড়াও সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্ত, পরে রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো।